আসসালামু আলাইকুম, আমি মিলি মুন্সিগঞ্জ থেকে বলছি। Millli Kitchen-এ আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি মজাদার হাতে মেখে ঝাল ঝাল গরুর মাংস। আমরা অনেকেই অনেকভাবে গরুর মাংস রান্না করে থাকি, আর এখন আমরা গৃহিণীরা খুবই ব্যস্ত থাকি, তাই আজকে আমি খুবই অল্প সময়ের ভিতরে হাতে মেখে ঝাল ঝাল মজাদার গরুর মাংস দেখাচ্ছি। এভাবে রান্না করলে গরুর মাংস খেতে খুবই মজার হয় এবং পরিবারের সকলেই খুব পছন্দ করবে। আর কথা বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি রান্নায়। গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি 2 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আমি গরুর মাংসগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি এবং ভালো করে কেটে কুটে ওয়াশ করে নিয়েছি। এখন আমি গরুর মাংসগুলোকে ম্যাগনেট করে নিয়েছি। ম্যাগনেটের জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজগুলোকে রিং করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এখন দিচ্ছি আদা বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এখানে আমি পেঁয়াজের পেস্টটা একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখানে আমি 2 চা চামচ উঁচু ভর্তি করে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আজকে আমি ঝাল ঝাল গরুর মাংস রান্না করব, তাই এখানে মরিচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। আজকে আমি গরুর মাংস রান্নায় খুবই অল্প পরিমাণে গরমের মশলা ব্যবহার করব, তাই সামান্য পরিমাণে 2-3টি করে গরমের মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 3-4টি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 2 কেজি মাংসের জন্য 2 চা চামচ পরিমাণে লবণ দিচ্ছি। পরে আমি টেস্ট করে যদি প্রয়োজন হয় লবণটা অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 1 কাপের মতো তেল ব্যবহার করেছি। এখন আমি সম্পূর্ণ উপকরণ দিয়ে গরুর মাংসটাকে ভালো করে হাত দিয়ে ম্যাগনেট করে নিচ্ছি। এ সময় কিন্তু হাত দিয়ে চেপে চেপে একটু সময় নিয়ে 5 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে গরুর মাংসগুলো ভালো করে ম্যাগনেট করে নিতে হবে। আজকের রান্না যেহেতু হাতে মেখে করছি, তাই এখানে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালো করে হাত দিয়ে সম্পূর্ণ মশলাটাকে গরুর মাংসের সাথে মেখে নিতে হবে।
মাখানো গরুর মাংসটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসছি 15 মিনিট পরে। এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে গরুর মাংসটাকে 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু গরুর মাংসে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আমি গরুর মাংসটাকে হাই হিটে রেখে 10 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখন আমি ঢাকনা উঠিয়ে গরুর মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে গরুর মাংসগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এই প্রথম পর্যায়ে কিন্তু হাই হিটে রান্না করার পর গরুর মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে। এই পানি দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে গরুর মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও গরুর মাংসতে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার হিটটা কমিয়ে দেব। এই পর্যায়ে চুলার হিটটা মাঝারি থেকে লো হিটে রাখবো। মাঝারি থেকে লো হিটে রেখে 45 মিনিটের মতো আমি গরুর মাংসটাকে কষিয়ে নিয়েছি। এই কষানোতে কিন্তু গরুর মাংসটাকে প্রায় 70%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। আমি গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। গরুর মাংস থেকে যখন তেলটা উপর দিকে ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে যে গরুর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। গরুর মাংসটা কষানো হলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ি। এখন আমি এই মশলা দুটোকে ভালো করে গরুর মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে গরুর মাংসটা যখন কষানো হবে তখন গরুর মাংসের লুকটা কেমন হবে। এই তো যখন গরুর মাংসটা খুব ভালো করে কষানো হবে তখন কিন্তু মশলা থেকে তেলটা উপরে ভেসে আসবে। এ পর্যায়ে এখানে আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানিটা, ঝোলটা আপনারা কতটুকু রাখবেন সে অনুযায়ী অবশ্যই পানি দিবেন। আর এ পর্যায়ে কিন্তু পানিটা অবশ্যই গরম পানি হতে হবে, তাহলে মাংসের টেস্টটা খুব ভালো আসবে। পানিটা দিয়ে এখন চুলাটাকে আমি হাই হিটে রেখে ঝোলে বলক তুলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলাটাকে হাই হিটে রেখে ঝোলে বলক উঠিয়ে নিতে হবে। আর ঝোলে যখন এইভাবে ভালো করে বলক উঠে যাবে এই পর্যায়ে আবারও গরু মাংসতে ঢাকা দিয়ে দিতে হবে। এখন আমি গরুর মাংসটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রাখছি। মিডিয়াম টু লো হিটে রেখে আবারও আমি 40 মিনিটের মতো গরুর মাংসটাকে রান্না করেছি।
এ পর্যায়ে আরেকটু স্ট্রং ফ্লেভার আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, তাহলে ঝালটা বের হয়ে গরুর মাংসের সাথে মিশে যাবে, খেতেও একটু ঝাল ঝাল লাগবে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মজাদার ঝাল ঝাল গরুর মাংস। আমি গরুর মাংসের লুকটি আপনাদের খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছিল আমার এই গরুর মাংসটি। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এখন আমি আপনাদের একটি সার্ভিং ডিশে গরুর মাংসটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছিল আমার এই গরুর মাংসটি।
এখন দর্শকদের বলছি, আমার আজকের গরুর মাংসের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।